আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিংসন গাছ। এটা হচ্ছে কোরিয়ান জিংসন, রেড এবং হচ্ছে হোয়াইট, দুটোই আমার কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা এই গাছ সম্পর্কে আপনাদের কি ধারণা দেব, এর গাছের হচ্ছে গুণগান বলে আপনাদেরকে আমি শেষ করতে পারবো না। এই গাছের কার্যক্ষমতা এত এত বেশি ভাই, এই যাদের মনে করুন হচ্ছে যৌন শক্তি বলতে কিচ্ছু নাই শরীরে, একদম নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এটা একটি মহামূল্যবান গাছ ভাই। এটা খাইলে আপনি নারীর জগতে হবেন বাদশা, পুরুষ বলে আপনি দাবি করতে পারবেন, এমন একটি পাওয়ারফুল গাছ এটা। এই জন্য আপনারা বলবো, আপনারা যাদের শারীরিক সমস্যা আছে তারা এই গাছের মূলগুলো নিয়ে আপনারা খান। যদি সুস্থ থাকতে চান, পুরুষ বলে দাবি করতে চান, সুস্থ শরীরে খান। যদি আরো অধিক সুস্থ থাকতে চান, তাই বলবো যে আপনারা এই গাছগুলো মূল আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে গাছের দানা এবং চারা এবং মূল, আমার কাছে সব আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি এই যে দেখছেন ছাদের উপরে চাষ করছি, এটা আপনাদের দেখানোর জন্য। আমার নিচের নার্সারি আছে, শুধু যে ছাদে চাষ করা সম্ভব এই জন্য হচ্ছে আপনাদের ছাদের হচ্ছে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতেছি। তাই বলবো যে এই গাছগুলো আপনারা খান। আমরা কিন্তু বাজারে বিভিন্ন ধরনের হচ্ছে প্রোডাক্ট খেয়ে আমাদের নিজেদের জীবনটা হচ্ছে নষ্ট করে ফেলছি। আমরা ওগুলো না খেয়ে আমরা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করি। এই গাছের মূলগুলো খাই, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সার্টিফিকেট নেই। এই জন্য আমি বলবো যে এগুলো খান। আমি ভাই কথা দিচ্ছি 100% কাজ পাবেন আপনার হচ্ছে এই মূল থেকে। এটা এমনই একটি হচ্ছে শক্তিশালী গাছ। গাছ কিন্তু কখনো মানুষের সাথে বেইমানি করে না, মানুষ মানুষের সাথে হচ্ছে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু কখনো মানুষের সাথে বেইমানি করে না। তাই বলবো যে আপনারা এই হচ্ছে গাছ চিনুন। আপনার হচ্ছে অনলাইনে তো হচ্ছে বহুত হচ্ছে প্রোডাক্ট খাইছেন, খেয়ে নিজেদের জীবনগুলো নষ্ট করতেছেন, এগুলো করবেন না। আপনার হচ্ছে গাছের মূলটা খান। এই গাছের মূল এমন একটি শক্তিশালী, খাইলে হচ্ছে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন, এমন একটি গাছ।
It's caught in the crossfire.